চুল পড়া একটি গুরুত্বপূর্ণ সমস্যা, আর এই চুল পড়ার সমস্যা নিয়ে আমরা কিন্তু সবাই কম বেশি চিন্তিত থাকি। তবে একজন সুস্থ বয়স্ক মানুষের মাথায় এক থেকে দেড় লক্ষ পর্যন্ত চুল থাকে, তো তাদের ক্ষেত্রে প্রতিদিন একশোটা পর্যন্ত চুল পড়া কিন্তু স্বাভাবিক। ক্ষেত্র বিশেষ যাদের মাথায় চুল কম থাকে তাদের কিন্তু অনেক সময় কম চুল পড়তে পারে। তো যাদের একশোটার বেশি চুল পড়ে তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আমাদের চুল পড়ার যে কারণগুলো আছে তার ভিতরে প্রধান যে কারণটি আছে সেটা হলো হরমোনজনিত একটি সমস্যা, যেটাকে আমরা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বলে থাকি। এটাকে অনেক সময় প্যাটার্ন লাইক হেয়ার লসও আমরা বলে থাকি, কারণ এই প্যাটার্ন লাইক হেয়ার লসের ক্ষেত্রে মাথার দুই পাশ দিয়ে প্রথমে চুল পাতলা হতে থাকে, ধীরে ধীরে কপালের সাইডে চুলটাও পাতলা হতে থাকে এবং একটা সময় মাথার তালুর চুল হালকা হয়ে যায়। তো এক্ষেত্রে প্রথম যে চিকিৎসাটি আমরা দিয়ে থাকি সেটা হলো ফিনাস্টেরাইড জাতীয় একটা ঔষধ। এটা চুলের চুলের গোড়ায় হরমোনের কনভার্সেশনটা প্রতিরোধ করে এবং চুল শক্ত এবং মজবুত করে, যার ফলে চুল পড়া অনেকাংশে কমায়। পাশাপাশি এক ধরনের লোশন বা স্প্রে দেওয়া হয়ে থাকে যেটা মিনোক্সিডিল নামে বাজারে পাওয়া যায়। এটা চুলের গোড়ায় সাধারণত লাগাতে হয়, এটাতেও কিন্তু অনেকাংশ চুল পড়া কমে যায়। কিন্তু যাদের এই স্প্রে কিংবা ঔষধের ক্ষেত্রে কাজ হয় না তাদের ক্ষেত্রে কিন্তু আধুনিক কিছু চিকিৎসা ব্যবস্থা আছে, সেগুলা করা হয়ে থাকে। আধুনিক যে চিকিৎসা ব্যবস্থা সেটা হলো পিআরপি থেরাপি নামে আমরা জানি, প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি। এক্ষেত্রে আমরা সাধারণত যার মাথা থেকে চুল পড়ে তার ব্লাড সংগ্রহ করে আমরা গ্রোথ ফ্যাক্টর নিয়ে থাকি ব্লাড থেকে, এবং এই গ্রোথ ফ্যাক্টরটা চুলের গোড়ায় ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে, যার ফলে চুল শক্ত, মজবুত এবং ঘন করে থাকে এবং হেয়ার ফলিকলের গোড়াগুলো আরো বেশি মজবুত করে থাকে, যেটা চুল পড়া অনেকাংশেই কমিয়ে দেয়। কিন্তু যাদের ক্ষেত্রে এই পিআরপি থেরাপি কাজ করে না তাদের ক্ষেত্রে আধুনিক যে চিকিৎসা ব্যবস্থাটি আছে, যেটা বাংলাদেশে এখন অনেকটাই ব্যবহার করা হয়, সেটা হলো হেয়ার ট্রান্সপ্লান্ট। তো এই হেয়ার ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে আমরা সাধারণত ডোনার সাইড অর্থাৎ মাথার পেছন সাইড থেকে আমরা হেয়ার ফলিকল নিয়ে থাকি এবং এই হেয়ার ফলিকল আমরা মাথার সামনের সাইডে যেখানে চুল পড়ে যায় সেখানে প্রতিস্থাপন করা হয়ে থাকে। তো এই হেয়ার ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক জিনিস খেয়াল করতে হয়, সেটা হলো ডোনার সাইডের চুল যদি মজবুত না থাকে এবং সুস্থ চুল না থাকে, তো সেক্ষেত্রে যদি এই হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়ে থাকে হেয়ার ট্রান্সপ্লান্ট লস হবে, অর্থাৎ হেয়ার ট্রান্সপ্লান্ট কিন্তু সুষ্ঠুভাবে হবে না। তো এটা একটি সার্জিক্যাল প্রসিডিউর। তো এক্ষেত্রে সার্জিক্যাল প্রসিডিউরের ক্ষেত্রে অনেক কিছু মেনটেন করে এই হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়ে থাকে।
তো আর যে সমস্যার জন্য মানুষের চুল পড়ে সেটা হলো খুশকিজনিত সমস্যা। এটি একটা ফাঙ্গাস সমস্যা, আর এই ফাঙ্গাস মাথার তালুতে দীর্ঘদিন ধরে যদি হয়ে থাকে তাহলে কিন্তু চুল পড়তে পারে। তো অবশ্যই আমাদের খুশকি প্রতিরোধের ক্ষেত্রেও ব্যবস্থা নিতে হবে। তো এই সকল পদ্ধতি যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমাদের চুল পড়া অনেকাংশে কমিয়ে যাবে।